যে আমাদের ক্লাব থেকে আমাদের সোমা বিশ্বাস, আমাদের স্পোর্টস অফিসারকে গভর্নমেন্ট বিরুদ্ধে আনার জন্য। আমি ওই ক্লাবের তরফ থেকে একটা মেসেজ নিয়ে এসেছি যে আমাদের, আমি চিঠিও দিয়েছি আইএফএকে, কিন্তু আজকে যদি এখানে না বলতে পারি, কারণ আমাদের প্র্যাকটিসের জন্য আইএফএও খুব ব্যস্ত থাকে। আমাদের 22, এখানে আমরা তিনটে ক্লাব আছি, যেটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, রেল এফসি এবং বিয়েনা। আমাদের 22শে আগস্ট থেকে 4ঠা সেপ্টেম্বর অল ইন্ডিয়া রেলওয়েজ আছে, তাই আমাদের একটু অ্যাপিল করেছি।
এটা এজিএম এর ঘরোয়া আলোচনাতেও ওঠা উচিত নয়। আপনার ক্লাবের ব্যক্তিগত প্রবলেম নিশ্চয়ই আইএফএতে আসবেন, আমরা আলোচনা করব।
ঠিক আছে স্যার, আরেকটা অ্যাপিল আছে।
এটা সব ক্লাবের স্বার্থ নিয়ে আলোচনা করার জায়গা, কোনো ব্যক্তিগত ক্লাবের
ওকে ওকে সরি, ঠিক আছে, সরি, আরেকটা আমাদের অ্যাপিল আছে, আমাদের ম্যাডামই আপনাদের জানাতে বলেছে। আমাদের কিছু মানে ক্লাবের ওটা কি বলতে পারি একটুখানি আর্থিক যে আমরা যেখানে, ওটাও বলতে পারবো না। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ।
নয়।